হ্যালো বন্ধুরা, welcome back to my official channel Tuhina's Bird World. কেমন আছো তোমরা সবাই? তোমাদের অনেক ভালো ভালো রেসপন্স পাচ্ছি প্রত্যেকটা ভিডিওতে, খুব ভালো লাগছে। আমি ভাবতেই পারিনি কখনো এইভাবে তরতর করে চ্যানেলটা এগিয়ে যাবে। আজকে হয়তো একটা ছোট্ট পরিবার হয়ে আছি, কিন্তু তোমাদের ভালোবাসা সাপোর্ট যে হারে পাচ্ছি, আশা করছি আগামীকাল সবার মনে একটা ভালো জায়গা করে নিতে পারবো। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো একটু কমেন্ট করে জানাও তো। আর তোমাদের বাড়িতেও যদি কোনো পোষা পাখি থাকে, কি পাখি আছে কমেন্টে অবশ্যই জানাও। আমি দেখতে চাই, আমি সবার সাথে একটু কথা বলতে চাই, আলাপ করতে চাই। ও হ্যাঁ, আর একটা কথা, অনেক বন্ধুরা আমার ভিডিও শেয়ার করো, সেটা আমাকে ইউটিউব দেখায়, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আগামী ভিডিওগুলোতেও তোমাদেরকে আমি নিজে যেটুকু জানি মোটামুটি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের একটু উপকার করতে পারি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমার মিঠাই সোনা এখন বক্স থেকে নিজে নিজে বেরোতে শিখেছে, নিজেই বক্স থেকে উঁকি মারে, তারপর দাঁড়ে বসে। মিঠাই সোনা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। এবার ওর নিজের বাড়িতে যাওয়ার সময় হয়ে আসছে, তাই ওকে তো একটু খেতে শিখতে হবে, বড় হতে হবে। নিজে নিজে একটু করে ছোলা কাটে, তবে খেতে ও শেখেনি, খাওয়ার বয়সটাও ওর আসেনি, ঠোঁটেও জোর হয়নি। তবে একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, বক্স থেকে বেরোনোর পর থেকেই ওর বাবা মা কিন্তু ওকে খাওয়াচ্ছে না, গলা ফাঁকা রয়ে যাচ্ছে, তাই ওকে আমরা হ্যান্ড ফিড করাচ্ছি। সেটা অন্য আর একটা ভিডিওতে আনবো, কি খাওয়াচ্ছি, কিভাবে খাওয়াচ্ছি, সব কিছু নিয়েই ভিডিওটা করব। এখন মিঠাই সোনা দুষ্টুমি করছে, তাণ্ডব করছে, লাফাচ্ছে, দৌড়াচ্ছে, ডাকছে, আর আমার ঘরে এসে খাটেতে বসে ঘুমোচ্ছে, নিজের মতন করে বড় হচ্ছে। এই সময়টা পাখি পশুদের দেখতে বেশ ভালো লাগে, তাই না? কি সুন্দর ছোট্ট মতো পুতুলের মতো। এবারে বড় হয়ে যাবে দেখতে দেখতে, তারপর নিজের নতুন বাড়িতে চলে যাবে, নতুন ঠিকানায়। আমার ঘর ফাঁকা হয়ে যাবে, আমার মন খারাপ হবে খুবই, কিন্তু সেসব তো ভাবলে হবে না। কাজের জায়গায় কাজ আর মন খারাপের জায়গায় মন খারাপকে রাখতে হয়। একটু সুখ কিনতে গেলে একটু দুঃখ তো পেতেই হয়, কি আর করা যাবে। সেভাবেই মানসিক প্রস্তুতি নিয়ে এই কাজে নেমেছি। সে যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। এভাবেই আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, যাতে আমি আগামী দিনে আরো ভালো ভালো ভিডিও আনতে পারি। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।